Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা একাশি পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে প্রশ্ন হয়েছে এখানে কি করতে চাই, দ্বিতীয় প্রশ্নটা করা হয়েছে কি ফলাফল পেতে চাই, তিন নম্বর প্রশ্ন করা হয়েছে প্রত্যাশিত ফল পেতে আমার আচরণ কি সহায়ক। এরপর চার নম্বরে বলা হয়েছে বিকল্প উপায়। এখানে আমাদের দুইটা বিকল্প উপায় লিখতে হবে। এর আনসারটা হলো, প্রথম প্রশ্নের আনসার কি করতে চাই, উত্তর আমার বাড়ির পাশে ফাঁকা একটা জায়গা রয়েছে, সেখানে আমি এবং আমার বাবা একটা পুকুর খনন করতে চাই। উপজেলা মৎস্য মৎস্য অফিসের সাথে যোগাযোগ করে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা যায় এমন একটা পুকুর খননের কাজ শুরু করতে চাচ্ছি। এর পরের প্রশ্ন কি ফসল পেতে চাই, এর উত্তর হবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হতে চাই। বর্তমানে আমাদের দেশে মাছের চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই তুলনায় নদীনালা কম আসছে কমে আসছে, যার ফলে বিপুল পরিমাণ মাছের চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় বৃহত্তর চাহিদা পূরণের জন্য বাণিজ্যিকভাবে মাছ চাষ লাভজনক হবে বলে বাবাকে পুকুর খনন করার পরামর্শ দেই। এক্ষেত্রে ফাঁকা পড়ে থাকা জায়গাটার সঠিক ব্যবহার হবে এবং আর্থিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারব। এর পরবর্তী প্রশ্ন, প্রত্যাশিত ফল পেতে আমাদের আচরণ কি সহায়ক? এর নমুনা উত্তর হলো, প্রত্যাশিত ফল পেতে আমি অবশ্যই সহায়ক আচরণ করব। আমি বড় হয়ে সফল ব্যবসায়ী হব এমন ইচ্ছা বহুদিনের, এজন্য ভবিষ্যৎ চিন্তা করে পরিকল্পনা করে থাকি। এক্ষেত্রে মনের চাওয়া পাওয়ার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করে থাকি, আবেগ দ্বারা কোনো সময় সিদ্ধান্ত নিই না। আমি সবার সাথে ধৈর্য ধৈর্যশীল আচরণ করে থাকি। বাবার সাথে প্রতিটা কাজে সহযোগিতা করে থাকি, কারণ ব্যবসা করতে হলে অধিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। চার নম্বর প্রশ্নে বিকল্প দুইটা উপায় চাওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা বিকল্প এক দিতে পারি, আমার আচরণ মৎস্য চাষের জন্য সহায়ক না হলে, অর্থাৎ অধিক পরিশ্রম করতে না পারলে এই ব্যবসা করা থেকে বিরত থাকব, অন্য ব্যবসায় মনোনিবেশ করব। সেক্ষেত্রে গরু ছাগলের খামার করা যায় কি না ভেবে দেখব। সেজন্য খামার ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করব এবং সেই ফাঁকা জায়গাটিতে গরু ছাগলের খামার করার পরিকল্পনা করব। এরপর দ্বিতীয় বিকল্পে আমরা লিখব, প্রথম বিকল্পে প্রত্যাশিত ফল পেতে আমার আচরণ যদি সহায়ক না হয় তবে কৃষিপণ্যের ব্যবসা করব, যেমন ধান, গম, ডাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এসব ব্যবসা করার জন্য বড় একটা গুদাম ঘর তৈরি করব। এ ব্যবসায় অধিক পরিশ্রমের চেয়ে বুদ্ধির বেশি প্রয়োজন। এক্ষেত্রে যাদের দূরদর্শিতা বেশি তারা সবসময় এগিয়ে থাকে।